আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে দেশে সাড়ে চার হাজার উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতি দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেসব জায়গায় চালাতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় পদ্ধতি হবে মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন দ্বিতীয় সুখবর হচ্ছে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবে না এসব পদে নির্বাচিত হতে ন্যূনতম বিএ পাশ থাকতে হবে দল পেশি শক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না নিরক্ষ লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন এজন্য বিএ ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না